নিব নিব দাঁড়াও।
তো হ্যালো গাইস, এই দেখুন খুন
ভিডিও কর।
অন্ধকারে ভিডিও হবে।
তাহলে আমার এরকম বসা স্টাইল করছিস, আমি কেমন বসাতে বলবি না।
আমি ভিডিওটাতে উঠে গেছে।
এরকম বসে আছি আমি।
কি বা তাই হবে।
আর বিয়ে বাড়ি আছে আছে প্রাইভেট বন্ধ,
টাকা দিতে হবে।
আর এক মাস
তিন ধোয়া আবার কি? হ্যাঁ, লঙ্কার গুঁড়া টুড়া আনিসিস?
এই তো এর মধ্যে দিয়ে ওই তো ওখানে ছিল, প্যাকেট ছিল।
কতটুকু নিচে? প্যাকেট ছিল তো। হ্যাঁ, জিরা টিরা নিছিস?
ইয়েটা দে। হ্যাঁ, জিরার গুঁড়া, পেঁয়াজ দে।
তো মনেই হচ্ছে না মশলা দিছিস।
পেঁয়াজ এখনই দিবি? ও হ্যাঁ, এখনই তো দে।
পেঁয়াজ দে, আর সর্ষের তেলই তো দিবি।
মশলাই তো দিস তোরা, কি করলি?
জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া।
মটরটা ছাড়ি জল তুলে দিবি তো।
গান নাই কিছু নাই, বোরিং বোরিং পিকনিক। নাচ এমনি এমনি নাচ।
রান্না কি করবি? ও পেঁয়াজের পেঁয়াজ ভাজা আছে, পেঁয়াজ
খাবার দেবো ওইটা বল, তোর পিছনে যেটা একটা আছে ওটা দিয়ে বল।
না না, লবণ দিবি না ওর মধ্যে? হ্যাঁ, লবণ দিতে হবে।
ভিনিগার আছে।
দেখ, এটা একটাই ভিডিও বানাইছি।
মাংসটা
নে নে নে।
মাংস মাখানোটাকে আবার মাখাচ্ছি। হয়ে গেছে, ছাড়।
ওই যে
এই যে টিফিন চলে এসেছে।
দাঁড়া, ও দাঁড়া, সেইটা খিদে পাইছে।
ওই দে না রে, একটা গান চালা না রে।
এ নে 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 নে, বসে খা।
কি এটা? ঝুড়ি ভাজা আর মুড়ি। যা, আগুন তাপানো হলো না রে।
এখানে বসতে পারে জোরে।
ওই যে জুতো। দাঁড়া দাঁড়া, গরম হয়ে গেল। আলুগুলো আগে দিবি না পেঁয়াজটা আগে ভাজবি?
তুই সন্তান নিয়ে নষ্ট করে ভাত চল।
জুই আছে। এই
ওই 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 টুলটা ওই যে তারপরে কি তোর মা কি আবার স্নান করাবে তারপরে উঠাবে?
কেন খাসি তো খাচ্ছে।
এই, আর হয়ে গেছে, দে দে।
মনে হচ্ছে ওর মা সব ছাড়া টাড়া।
এর মধ্যে লবণ দিবি নাকি?
না না, এর মধ্যে লবণ। টাকা।
ঠান্ডাই হয়ে গেছে, হাতে মনে হচ্ছে না।
ঢুকাই দে।
ভাত দিয়ে দেবো তো একটার মধ্যে একটা দিবি নাকি?
প্রীতম দাদা ফোন কর দাদা।
এই বাবা কিছু দেখা যাচ্ছে না,
কি আমাকে ফোন করলাম, ওই ফোনে তোরা আসলো, বললো যা।
আমাকে দেখাবো কি করে?
হ্যাঁ ঠিক আছে।
ওটা না হে, ওটা গন্ধ মারা বিরিয়ানি।
দেখো কি অবস্থা। হাই
পুরো কেটে দিয়েছে।
আলু দিয়ে দিলাম, ওই আলু দিয়ে দিলাম। এগুলো উঠা
আর উঠা লাগবে না, অত উঠবে না।
না, এগুলো পুড়ে যাবে দেখি।
ভিডিও করতে লাগতো।
আরে অল্প অল্প করে দে, সব যাবে না।
ফোন নিয়ে দাঁড়ায় আছিস কেন?
আরে দাঁড়া, যে কটা দিচ্ছি দেখ হয়ে যাবে ভাজা, বড় এই কটা ভাজাবো নাকি আর দিব?
সবগুলাই দিয়ে দে, হয়ে যাবে।
না না হবে না রে, অনেক আলু আছে, ভালো হবে না।
ভালো ভাজা হবে না, আরো দিয়ে তাহলে।
ছোট ছোট গুলো দিয়ে দিই।
হ্যাঁ
এই যে
ওইটা দিস না, ওটা পরে বার করে
হবে, থাক।
আর তো টুপি আলা করে নাই, কালোটা পর কথা, কালোটা পর।
স্টার্টিং করি।
কেন? কে দাঁড়া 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 দাঁড়া,
ওইটা দিয়ে স্টার্ট করবি। বলবি এত কিছু ঝগড়ার পরে লাস্টলি বিরিয়ানি খাওয়া হয়েছে।
নে ঝগড়া কর।
বলবি কি এরকম করে ক্যাপশন এরকম দিবি, ফের মাথা ঠান্ডা
এই গাইস কান্দে ফেলছে, ফেলে দেবো দেখিস ফোন।
পিকনিকে এসে চশমা ভেঙে গেছে।
এবার নাম দেখলাম টুম্পা তো দুধ আনাগে
নাচ নাচতে নাচতে খা।
নাংলা মারাতে দেখ
দুধ আনার কথা বললো কেশর দিয়ে জাল দিয়ে, অন্য কিছু না। শালাইরা বেশি।
হাত পা মারিস তুমি তো ফলাসটা ভেঙে যাবে আলু।
ও টুনি রে মা টুনি,
শোনাকে দেখা নাচতেছে।
ও টুনি রে মা টুনি।
বড় আলু দেওয়ার আগে পর
এ আমাকে রাজকে দেখা, দূর থেকে দেখা, দূর
ভিডিওটা কিন্তু ইউটিউবে ছাড়বে একবার ভাবি।
কি আছে পিকনিক তো নাচবে না।
থেকে দেখা। এ না ওটা ধরে, গামলাটা ধর, গামলাটা ধর। হ্যাঁ পরে থালার ইয়ের মধ্যে রাখবি, পাতার মধ্যে।
অন্যের বক্সে নাচিয়েছি।
এত আলু দেওয়ার কি করেনি।
খাওয়ার সময়
ওই দে দে, ঝোল দে, ঝোল দে একটু।
সাজাও,
দে।
আগে নিচে ঝোল, ইস, নিচে নামা।
চামচ দিয়ে দিবি।
গরম মশলা দিসনি রে, গন্ধ লাগে আমার।
সব দিয়ে দেবো একসাথে কাপের মধ্যে।
না না, Half cup.
গাধা। এটা
হুম, হাফ কাপ করিস কিন্তু।
ঠিক আছে।
মশলাটা নিয়ে তো তুমি মশলা ছেড়ে
এটা ফুটা নাই তো,
এই ওর ধর, কোথায় মশলা?
আছে ভালো করে দিয়ে কর।
এনে পেঁয়াজটা নে।
বেরেস্তা। হ্যাঁ একটা চামচ মশলা নাকি
কই
এটা বাড়াই না,
ছাতা?
এটা নাকি ও ক্ষীর।
ওটা খোয়া ক্ষীর। এখানে রাখবো না, ওটাও লাগবে না।
বুনু
এই যে মশলাটা চিকচিকে, এই যে চিকচিকে নিচে মনে হয় মশলাটা দেখ।
ওটা গুঁড়া করতো, গুঁড়া গুঁড়া করতো।
দুধটা আনলে না কেশরটা ওই
বাড়াই তো না, দেখ তো
জাল দে, ও তো কেশরটা আনলে দে।
দুধ জাল দিচ্ছে তো।
ওই বেশি দিস না কিন্তু, খাওয়া যাবে না কিন্তু গন্ধে।
বন্ধই তো হবে না।
হবে হবে, তুই ছাড়।
তুই চার পিলার this না। হইছে হইছে, গন্ধ দিলে খাওয়া যাবে, বেশি গন্ধ দিলে খাওয়া যাবে না।
কই রে? কেন গন্ধ নাই? কেন এখানে তো ছিল মশলা।
এত বড় কি আনে লাগ,
মশলা না বের করলো শোনাই।
তো কালার হবে তত
হুম তিতা হয়ে যাবে না লাস্টে,
না না দিতে হয় না।
কেশরে কিছু হয় না, কালারের জন্য দেয় ওটা, ফুড কালার।
ছেড়েই তো না। ছেড় তো, ছেড় তো,
আর আমার হাতে তো ভাত আমি দিচ্ছি না, ভাত আর মাংস।
দাঁত দেখতে ছিটতে পারে।
দে এই দাঁত লাগ,
কেন দাঁত লাগাবে না?
হয়েছে?
বলা টাকা তো যায় চারে আছে। বলা আমি দাম তো চুমু দিয়েছিল, গালের মধ্যে কামড় দিয়েছিল, লাল মাল
ওই ভিডিও কর।
এনে দুধটা নে, একটু পরে ওটা রাখ।
ভরাই দিয়েছিল একবারে।
লেয়ারের ভিডিওটা কর।
করছি।
না
আহ, বিরিয়ানি গন্ধ বেরিয়ে গেছে, দেখো ওখানে লেয়ার হচ্ছে।
বিরিয়ানি মানে সকালবেলা আসে সবাই।
হ্যাঁ না, সব বাড়ি বাড়ি নিয়ে গেলেই তো হয়ে যায়। হ্যাঁ আবার মাংস, বাবা অনেক ভাত।
সব সবাই দেখ হামড়ে হামড়ে পড়ছে, কখন খাবে বিরিয়ানি, সব হামড়ে পড়ছে দেখ।
দে না, আটবেই তো না, আটবেই তো না ভাত, আটবেই তো না রে ভাত এত।
ও আমার পাঁচ ছবি তুলিস না তাই।
চল চল চল, পাছারে পাছারে গান গান দেখা যায় স্টোরিতে।
হাট।
চল চল চল, ভালো করে দিবি।
পাচারে পাচারে
আর দীপঙ্কর তো দেখবে, দেখে বলবে কি সুন্দর আর বউটা।
বাস দিয়ে খাড়া করে দিবে। ঝোল দেখি
একটা মারও নিচে পড়বে না।
দীপঙ্কর তাকে হাইট করে দিব।
বলি লাস্টে
আমি তোকে তো দেখালাম ওই জন্য।
তাহলে তো বেশি বললাম ঝোল
এত ভাত কে আমি দেখতেছি, আমি তো
আর ঠিক আছে,
ঝোল বেশি বেশি লাগে।
এইটুকুনি দাও
ঘি দিছিস তানিয়া?
তাহলে ভাত দেওয়া লাগবে না।
না লাস্টে।
ওপর দিয়ে দিবি না।
কি অনেক ভাত আছে তোদের।
ঢেলে দে,
রেখে দে, ভাত খাবো এমনি এমনি ভাত।
চল, ওই লাইট ধর তো, লাইট ধর তো, আমি ওই আমার হাত পরিষ্কার, সব তো হাত পরিষ্কার।
গামলাতে ঢেলে দে হাত ধরে।
মাংসে একটু ঝোল রেখে দিস, এমনি ভাত হয়ে ঢুকে যাবে সর সর করে।
আমি এর মধ্যে দুই হাতে তোল লাগে।
আরে নে খাবো।
না না, দুই হাত দিয়ে কেন তুলবো?
ওই কালকে পরে খাবো, কি আছে?
হ্যাঁ
দুপুর রাত সকাল।
তুই পাশা চুলকাইছু,
ছি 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 ছি, কি অবস্থা এরা।
দাম ধরে খাইছি গোলার পাশা চুলকাস, এর আমার চুল কাটা ডান হাত দিয়ে চুলকাইছি।
ছি
তুই গোলার নাকের মধ্যে হাত ঢুকে দিলি দাদি।
ছি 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 ছি।
হ্যাঁ
বেশ তাই একটু উপরে যাবে।
আর বেশ তো দিস না, এটুকুই থাক।
ওটা দিবি অল্প দিয়ে বেরেস্তা। আর এইটুকু যে মাংস আছে, মাংস সব দিয়ে দে ঝোলমোল এবার।
কি বেরেস্তা, অল্পই তো হয়েছে বেরেস্তা। দুধ দে,
কি রে?
কি করছে জানিস? জানলার ভিতরে ঢুকে যায়, নিজেকে নিজে আটকে দিছে, কান খুলে দিছি।
ও ভাবছে খোলা যাবে ওরা, কিন্তু খোলা যাবে না।
না খুলে যাবে, আমাদের মতো চ্যাংড়া হলে পারবো, টান টান দিলে খুলে যাবে।
কি ভাই গন্ধ বেড়ে গেছে রে,
আহা,
বিড়ির গন্ধ বেড়ে গেছে,
ও আচ্ছা, এটা তো কিসের গন্ধ রে?
বিড়ি বিড়ি।
আমা মা
এগুলো দেবি নাই, বল বাংলায় বল ঝোল।
জানলায় আমাকে আটকা দিয়েছিল।
ওই অর্ক, আমি নাকি অর্ক তো।
গিয়ে বেবি হাত দিয়েছিলি না,
এ বিউটি, তুই তো ভোলা সত্যি ছেড়ে দিয়ে
ছি
এটা গোলার পাতলা হয়ে গেল।
ছি, যা স্যালাড কেটে নিয়ে আয়, স্যালাড কেটে নিয়ে আয়।
হ্যাঁ,
দুটা তিনটা পেঁয়াজ নিয়ে যা,
দুই
এ ভাই শোন শুনে যা শুনে যা শুনে একটা
তিনটা পেঁয়াজ নিয়ে আয়।
তিনটা
আরে তোর সাথে আমার গল্প আছে। হ্যাঁ বুড়ো শোন, তিনটা পেঁয়াজ নিবি, একটু বটি দিয়ে চলে আসবি, তাড়াতাড়ি আয়।
বটি আছে।
হ্যাঁ তিন ফোঁটা উঠছে। তাহলে কেন
ছি ছি,
এটা কোথায় পেলাম?
ওই এটা নামাই তো ভুল করলাম, বিরিয়ানিটা ঝাঁকায় এটার মধ্যে নামাই দিব।
আমার স্বামী যদি পায়খানা করে তাও খেতে পারো। কে থুতো?
ওই দিক কোনার দিক দিয়ে।
তোরা
আরে পকেটে লুকায় করে প্যান্ট।
আর শশা টশা কই?
বাবা প্র্যাঙ্ক করতেছে আবার।
বাবা এটাই পাও না, এটা আবার তো এটা স্যালাড হয়, গাজর নাই শশা নাই,
বল মাকে বল যা, ওই আমার মাকে বল।
নিয়ে আয় বাইরে থেকে একশো টাকা দিয়ে আবার তুই কি চাচ্ছিস?
বিরিয়ানিতে খাওয়া হলে পেঁয়াজই লাগে, পেঁয়াজ ছাড়া লাগে।
মাটন বিরিয়ানি।
লাইট লাগবে নাকি?
তো কি লাগবে না?
তোর লাইট লাগবে নাকি? লাইট
হ্যাঁ
বাজাই হয়। আতুর আতুর তোর তোর ঘরে তার আতুর।
হাতর
এটা নাম স্পেশালি ইট বিরিয়ানি, ইট বিরিয়ানি না।
পাতা নে বস, পাতা নে বস। ওই এই বাসুর বাচ্চা মাছ।
পচা না খাও।
যেতে পারবি?
এই যে এখান থেকে শুরু করেছেন।
মুখের মধ্যে ঢুকাই দে। ইয়ে ইয়ে তোদের বাড়ির উপর দিয়ে একটু ওকে একটু
এই যে ম্যাডাম, আরে যে পিউ ম্যাডাম।
বাড়ি যাওয়া হবে।
নাচা হবে।
ওই আজকে মদে দে।
ওই।